আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে গভীরভাবে ঘুমানোর নয়টি উপায়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, গভীরভাবে ঘুমানোর নয়টি উপায়। সারা দিন শারীরিকভাবে সক্রিয় থাকুন, ডিনার তাড়াতাড়ি সেরে ফেলার চেষ্টা করুন, রাতে হালকা ডিনার করুন, রাতে খাবারের পর কিছুক্ষণ হাঁটুন, রাতে পরিণত পানি পান করুন, শোয়ার সময় অন্ধকার ঘর করে রাখুন, অপরকে ক্ষমা করার মাধ্যমে নিজের মনকে পরিষ্কার রাখুন, নিশ্চিত থাকুন, ধীরে ধীরে নিঃশ্বাস নিন, ধীরে ধীরে নিঃশ্বাস নিন, বেডরুমে মোবাইল ফোন নিয়ে যাবেন না। বন্ধুরা, এই নিয়মগুলো ফলো করলে কিন্তু গভীরভাবে আপনি ঘুমানোর চেষ্টা করতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, ঢুকলে ঘুমানোর ওয়ান পার্ট, টু পার্ট এই ধরনের আরও অনেক ধরনের ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের একশো বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।